ভারতে পরিচয়পত্র হিসেবে আধার কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আধার কার্ড। ভারতবর্ষে UIDAI ইতিমধ্যেই একটি নতুন বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে আধার কার্ড আপডেট করার নিয়মে অনেক কিছু পরিবর্তন করা হয়েছে। এবার আগের থেকে সহজেই আধার কার্ড আপডেট করা যাবে। আধার কার্ড আপডেট করার জন্য বা তালিকাভুক্ত করার জন্য নতুন ফর্ম জারি করেছে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ Unique Identification Authority of India U I D A I. এর সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিন আজকের ভিডিও থেকে। আজকের ভিডিওতে আপনাদের যেটা জানাবো সেটা হচ্ছে আধার কার্ড আপডেট ও নথিভুক্ত করার নিয়ম পরিবর্তন, কি পরিবর্তন হয়েছে সেটা জানাবো। দু নম্বরে জানাবো আধার আধার কার্ড আপডেটের নতুন নিয়ে যে রুলস হচ্ছে হয়েছে সেটা জানাবো। আধার কার্ড নতুন ফর্ম কি হয়েছে সেটাও আজকের ভিডিও থেকে জানতে পারবেন। এবার আসুন, আগে আধার তালিকাভুক্তি এবং আপডেটের জন্য একই ফর্ম ব্যবহার করা হতো। এখন UIDAI একটি নতুন ফর্ম জারি করেছে। এই নতুন ফর্মটিতে আধার আধার যে কার্ড করবে তার নাম, তার ঠিকানা, তার ছবি এবং তার সই, এইসবগুলো লাগবে। অন্যান্য তথ্যও দিতে হবে সেই ফর্মে, এগুলো রয়েছে। নতুন নিয়ম অনুসারে ভারতীয় যারা বাসিন্দা এবং যারা অনাবাসী বা ভারতীয় বসবাস করে, এই এই সব লোকেরাও ভারতীয়রা আধার তালিকাভুক্তি এবং আপডেটের জন্য আবেদন করতে পারবে। নতুন নিয়মগুলি যে তথ্য আপডেট করাকে আরও সহজ করে তুলেছে। এখন আধার কার্ড যাদের আছে সেই সব ব্যক্তি অনলাইন বা তালিকাভুক্তি কেন্দ্রে গিয়ে তাদের তথ্য আপডেট করতে পারবে। যদি আপনার আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে হয়, আপনি যদি চান সেটা, তাহলে আপনি অনলাইনে সেটা করতে পারবেন বা তালিকাভুক্তি কেন্দ্রে গিয়েও, আধার সেন্টার গিয়েও এটি করতে পারবেন। যদি আপনার আধার কার্ডের নাম পরিবর্তন করতে হয় তাহলে আপনি অনলাইনে করতে পারবেন কিংবা আধার সেন্টারে গিয়েও এটা করা যাবে। দেখুন, আধার কার্ডের আধার আপডেটের যে নতুন নিয়মগুলো হয়েছে, আগে আধার কার্ডের তথ্য আপডেট করতে গেলে আপনাকে আধার কেন্দ্রে বা আধার সেন্টার যেখানে আছে সেখানে যেতে হতো। এখন নতুন নিয়ম হয়েছে, সম্পূর্ণ আপনি অনলাইনে বা অফলাইনে তথ্য আপডেট করতে পারবেন। অনলাইনে তথ্য আপডেট করতে আপনাকে UIDAI এই ওয়েবসাইট বা মাই আধার এই অ্যাপ্লিকেশান ব্যবহার করতে হবে। আপনি আপনার আধার নম্বর, জন্ম তারিখ, ঠিকানা, মোবাইল নম্বর, ইমেল আইডি এইসব তথ্যগুলো আপডেট করতে পারবেন।
এই অনলাইনের মাধ্যমে। অফলাইনে তথ্য আপডেট করতে আপনি যাবেন নিকটস্থ আপনার যে আধার সেন্টারে বা আধার কেন্দ্রে, সেখানে যাবেন। সেখানে আপনাকে একটি আবেদনপত্র বা একটা ফর্ম পূরণ করতে হবে এবং যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো এই প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে ওই ফর্মের সঙ্গে। নতুন নিয়মে ঠিকানা আপডেট করার বিকল্পটি অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই দেওয়া হয়েছে। অন্যান্য বিবরণ আপডেট করতে আপনাকে এখন আর আধার কেন্দ্রে যেতে হবে না, আপনি অনলাইনে এটি করতে পারবেন। ভবিষ্যতে মোবাইল নম্বরটিও অনলাইনে আপডেট করার সম্ভাবনা রয়েছে। এটি আধার কার্ড ব্যবহারকারীদের জন্য অত্যন্ত একটি সুবিধাজনক, যেটা সরকার করেছে, অর্থাৎ UIDAI যেটা করেছে। আগে আমাদের মোবাইল নাম্বার আপডেট করতে গেলে বা মোবাইল নাম্বার চেঞ্জ করতে গেলে সেটা আধার সেন্টারে যেতে হতো এবং সেখানে আইরিশ স্ক্যান বা ফিঙ্গারপ্রিন্ট দিতে হতো। এখন সেটা অনলাইনের মাধ্যমে করা যাবে। এ একটা ভালো সুযোগ দিয়েছে। আপনি যদি একজন আঠারো বছর বয়সী ভারতীয় নাগরিক হয়ে থাকেন, আপনি যদি আধারের জন্য আধার কার্ডের জন্য তালি তালিকাভুক্ত না হন, তবে আপনি ফর্ম এক ব্যবহার করতে পারেন। আপনি যদি ইতিমধ্যেই একটি আধার কার্ড থাকে, আপনার যদি আধার কার্ড একটা থেকে থাকে, তবে আপনি আপনার নাম, ঠিকানা বা অন্যান্য যে বিবরণ এগুলো আপডেট করতে ফর্ম নাম্বার ওয়ান ব্যবহার করতে পারবেন। ধরুন আপনি একজন বারো বছর বয়সী ভারতীয় নাগরিক, আপনি যদি আধারের জন্য তালিকাভুক্ত হন তবে আপনি ফর্ম তিন ব্যবহার করতে পারবেন। ধরুন আপনি একজন ভারতীয় নাগরিক যিনি বিদেশে বসবাস করেন, আপনি যদি আধারের জন্য তালিকাভুক্ত হন তবে আপনি ফর্ম নাম্বার দুই ব্যবহার করতে পারবেন। নতুন ফর্মের ব্যবহারটি কীরকম, আসুন এটা জেনে নিই। আঠারো বছর বা তার বেশি বয়সী বাসিন্দারা এবং এনআরআইরা ফর্ম এক ব্যবহার করবে। এই ফর্মটি তালিকাভুক্তি এবং আপডেটের জন্য ব্যবহার করা যেতে পারে। ভারতের বাইরে যারা বাস বাইরে ঠিকানা সহ এনআরআইরা ফর্ম দুই নম্বর ব্যবহার করবে। এই ফর্মটি তালিকাভুক্তি এবং আপডেটের জন্য ব্যবহার করা যেতে পারে। ভারতীয় ঠিকানা সহ পাঁচ বছর থেকে আঠারো বছরের মধ্যে থাকা এনআরআইরা ফর্ম নাম্বার তিন ব্যবহার করবে। এই ফর্মটি তালিকাভুক্তির জন্য ব্যবহার করা যেতে পারে। বিদেশি ঠিকানা সহ পাঁচ বছরের কম বয়সী এনআরআইদের বাচ্চারা ফর্ম নাম্বার চার ব্যবহার করবে। এই ফর্মটি তালিকাভুক্তির জন্য ব্যবহার করা যেতে পারে। বিভিন্ন অন্যান্য বিভাগের জন্য ফর্ম পাঁচ, ছয়, সাত, আট এবং নয়ও রয়েছে, যেগুলো আলাদা আলাদা ক্যাটাগরিতে ফর্মের ভাগ আছে, সেগুলো তারা ব্যবহার করতে পারবে যে কোনো কাজের ক্ষেত্রে। এখন দেখুন যেটা মেন যেটা বলার, আধার কার্ড আপডেট করার জন্য বা তালিকাভুক্ত হওয়ার জন্য, আধার কার্ডের নাম তোলার জন্য নতুন ফর্ম জারি করেছে UIDAI, অর্থাৎ Unique Identification Authority of India, যাতে আরও সহজে নতুন আধার কার্ড মানুষ তৈরি করতে পারে এবং সংশোধনও করতে পারে, তার উদ্দেশ্যেই এই পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ আধার কার্ডের যে হ্যারাসমেন্ট সেটা আর হবে না। এখন অনলাইনের মাধ্যমে আধার কার্ডের যাবতীয় কাজ আপনি সব কিছু সেরে ফেলতে পারবেন। নতুন ফর্ম সম্পর্কে এই যে বিস্তারিত আলোচনা করা হয়েছে, আপনি যদি চান অবশ্যই আমার ভিডিওটি লাইক করতে পারেন, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন।